তাহলে কি বিয়েটা তো ভালোই ভালোই হয়ে গেল তাহলে আমার ভাইয়ের নতুন বইয়ের চাঁদ মুখখানা একটু দেখি কি বলো তা ভাবি আল্লাহ জিয়া পাইন না আপনার মুখটা একটু দেখি আরে আরে কি হইছে ভাই

কি যে বলেন আপনি বাপ মা যেরকম মেয়ে তো ওরকম হবে নাকি কোন দেখাদের দরকার নেই কাজী সাহেব আপনি শুরু করেন আপনার দেখা দেখি হয়েছে হ্যাঁ আপনি বিয়ে কাজটা শুরু করেন আচ্ছা ঠিক আছে তাহলে আমার কাজ আমি শুরু করি কেমন আমি তো সবকিছু লিখে রাখছি ছেলে শুধু সাইনটা দিলে হবে সাইনটা তো এই যে জায়গায় এখানে

তাহলে কি বিয়েটা তো ভালোই ভালোই হয়েই গেল তাহলে আমার ভাইয়ের নতুন বইয়ের চাঁদ মুখখানা একটু দেখি কি বলো তা ভাবি আল্লাহ যা পাইন আপনার মুখটা একটু দেখি ভাই জামাই তো ওখানে গেছে গা

আচ্ছা একটা কথা বল আপনার মা কি নাইজেরিয়ান নাকি নাকি আফ্রিকার জঙ্গল থেকে নিয়ে আসছেন এই মা তুমি কি কয় গুলা হ্যাঁ কত সুন্দর আমার মাইয়া আমার মায়ের বিয়ে করা লাগা আমগো সবাই প্রস্তাব দিছে আমরা দেই নাই এই আপনি চুপ থাকেন ভাইয়া এই ভাইয়া এই পানিটা দাও তো দাও কি একটা অবস্থা ভাইয়া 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 এই ভাইয়া ওঠো কি হইছে তোমার ভাইয়া ওঠো না কেন ওঠো আরে কি হলো তুমি বারবার এরকম ফিট কেটেছ কি বুঝলাম না কিছু জীবনে অনেক বিয়া পড়াইলাম কিন্তু বোর চেহারা দিকে জামাই ফিটকাই এই প্রথম দেখলাম আমার জীবনে আমি আর দেখি নাই চুপ থাকেন আপনি তাহলে বেশি কথা কয় ভাই কি মাই দেখে বিয়ে করেছে হ্যাঁ এটা কোনো মাইয়ের ভিতর পড়ে এটা কোনো বাংলাদেশি মাইয়া আমার তো মনে হয় না আমার মনে হয় জানেন হ্যাঁ নাইজেরিয়ান মাইয়া নাইজেরিয়ান তো লাইছে মনে হয় আফ্রিকার মাইয়া এটি

কি বলছো যে না মুরব্বী আপনার দেখছি আপনার দেখছি মায়ের দেওয়া লাগবো না তাহলে আমার বাটপর কাউকে আমি বাটরে কি করছি আমরা কিভাবে বুঝবো যে আপনার মা এরকম কালো আপনি কত সুন্দর আপনার বউ কত সুন্দর আর মেয়ে এরকম কে জানতো আপনাদের সাথে কি আপনার কোন আচ্ছা একটা কথা বলতো এটা কি আপনার মাইয়া আমার তো মনে হয় না যে এটা আপনার মাইয়া মা তুমি মুখে লাগান দিয়ে কথা বলো তুমি কি বলতাছো হ্যাঁ ঠিকই তো কইছে আচ্ছা মুরব্বি আপনি একটা কথা বলতো এই মাইয়া কি আপনার তুমি কথা ভালো করে মিয়া কি কথা দিকও হ্যাঁ তোর বাবার বসে আমি কথা বলতে ঠিক মতো বইলো বুঝছো এই আপনারা চুপ থাকি তো ধর্ম মতো বিয়ে হলছে এখন আপনার বউ শুনে আর আপনার স্বামী শুনে তো এখন এত ঝামেলা বাদ দিয়ে আপনি কি করবেন আপনি আপনা করেন আমার প্রেমের দাম আমি চলে যাই এত ঝামেলা আমার ভালো লাগে না হ্যাঁ চুপ থাকেন আপনি একদম চুপ থাকেন এই মাইলে শুনে করবেন না এই মাইলে আমি সামনে করবো না মাইলে অক্ষণতা রাখবো আমি তালাকের ব্যবস্থা করেন আমি সামনে করবো না অক্ষণ তালাকের ব্যবস্থা করেন আপনি

তিন মাস কি তিন সেকেন্ড সময় পাইবেন না এখন এই মুহূর্তে তালাকের ব্যবস্থা করেন ওই রইল নাকি হ্যাঁ তালাক দিয়ে দিবা আমার মায়ের কি জোর করে তোমাকে আন্দা ঝুলাই দিয়েছি হ্যাঁ দেখে লইছো অত ভুল তোমরা করছো খেসার তোমাকে দিতে হইব আর আমার মায়ের লিয়া তোমার ব্যাপারে সংশয় করতে হইব আপনি বললেই হয়ে গেল আপনি বলবেন আমরা ডেং ডেং করে লয়ে যাব না

তালাকের ব্যবস্থা করে দেন বাবা আমার মেরাজকে বিয়ে হলো আর যাজকে তালাক হয়ে যায় আমি ওর বাবা আমারে কেমন লাগতেছে তুমি কি বুঝতে পারতাছো বলো গুরুভাই আপনার কষ্ট আমি বুঝতে পারতাছি আমি আপনার মেয়েকে নিয়ে গেলাম কিন্তু আমার শালাই তো আপনার মেয়ের সাথে সংসার করবো না tata তো আপনি বেশি কষ্ট হইবে না র তাই আপনি বলতেছি জাহার হয়ে গেছে maaf করে দিন আমাদের আর তালাকের ব্যবস্থা করে দেন ঠিক আছে যেটা ভালো হয় সেইটাই করেন এই যাও মায়ের কাছে যাও আসলে আমার একমাত্র মেয়ে আমার খুব কষ্ট পাইছে আমি তোর বাপ আমার যে কেমন লাগতেছে ঠিক আছে আর কি করার আমার কপাল খারাপ আমার মেয়ের কপাল খারাপ আপনি যেটা ভালো হয় সেইটাই করেন